Our channel does not promote any violent, harmful or illegal activities.
ফায়ারকে ফোন করে সবার কাছে নাম্বার ছিল না তো আইসি সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে, সঙ্গে সঙ্গে স্যার এই এই কন্ডিশন এক্ষুনি আমি এ করছি, খুব ভালো অ্যাকশন নিয়েছে।
আগুন পুড়ে গেছে তো পুরো দাদা।
আমি দেখলাম সবে ধোঁয়াটা বেরোচ্ছে, জাস্ট আমি পাশে হার্টল্যান্ড হসপিটালের পিআরও, জাস্ট দেখলাম যে ধোঁয়াটা বেরোচ্ছে, সঙ্গে সঙ্গে আমি মধ্যম থানা আইসিকে ফোন করলাম, আইসি নাম্বার আমার কাছে আছে আর আমি পুলিশ বন্ধু, তো স্যারকে ফোন করলাম, স্যার সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছেন।
এটা কিসের ছিল? এটা ইলেকট্রিক।
এটা অ্যাকচুয়ালি এটা একটা বিল্ডিং, এটা ইলেকট্রিক ওই ই বাইকের শোরুম ছিল এটা।
ওখানে ওখানে কোনো শর্ট সার্কিট কি হয়েছে কি জানেন?
এটা এক্ষুনি তখনই বলতে পারবো না, তখন আমি এদিকে ফায়ারের আমাদের পুলিশের সাথে কোঅর্ডিনেট করছিলাম, ন্যাচারালি আমি ওটা দেখিনি।
এখন কি ইঞ্জিন কি একটাই এসছে দমকলের?
দমকলের ইঞ্জিন এক, হ্যাঁ একটা এসছে, হ্যাঁ একটাই এসছে,
আর খুব তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া হয়েছে,
একদম একদম একদম। এবং পুলিশ এবং ফায়ার অসম্ভব ভালো কাজ করেছে, ভীষণ ভালো কাজ করেছে, নিঃসন্দেহে ভালো কাজ করেছে।
এমনি কারোর কোনো কিছু হয়নি, তাই তো?
না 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 কোনো কিছু হয়নি। আমরা আমি নিজে দাঁড়িয়ে থেকে ফায়ার পেছন থেকে অনেক এর ফ্ল্যাটের লোককে পেছন থেকে দরজাতে বের করে দিয়েছি, যেহেতু আমার পাশে হসপিটাল করেছি আমি।
কিছু বোঝা গেল?
আগুন লাগলো কি না, আমরা অফিসে ছিলাম, হঠাৎ একজন মেসেঞ্জার গেল, গিয়ে বললো যে এরকম একটা এই লোকেশনে একটা ফায়ার হয়েছে ইলেকট্রিক বাইকের শোরুমে। ইন the meantime সঙ্গে সঙ্গে আমরা এখানে চলে আসি। Madhyamgram একটা গাড়ি আসার সঙ্গে সঙ্গে মোটামুটি দুই দিক থেকেই আমি এন্ট্রি নিই, নেওয়ার পরে আগুন তো আর মোটামুটি নেই, আগুন নিয়ন্ত্রণে টোটাল।
কিভাবে লাগলো কিছু বোঝা গেল?
না, সেটা কীভাবে লাগলো এখনও কিছু বোঝা যাচ্ছে না। আমি যখন এসেছি তখন প্রচণ্ড স্মোক এবং কিছুই দেখা যাচ্ছিল না।
ভিতরে কোনো আগুন অগ্নি নির্বাপক কিছু ছিল?
না, আমি এখনও কিছু দেখতে পাইনি। কিছু ফায়ার এক্সটিংগুইশার আছে এই পাশের ওইটা থেকে একটা জল চেয়েছি একটা হসপিটাল থেকে, ওরা দিয়ে দিচ্ছে আমার গাড়িটাকে।
বাকিটা কি তদন্ত হলে দেখা যাবে?
বাকিটা পরে দেখা যাক কী হয়, বলতে পারবো না এই মুহূর্তে।
শর্ট সার্কিট কিছু হয়েছে কিনা এরকম?
আমি
ভেতরে যা ছিল সমস্তটা তো।
মোটামুটি যা ইলেকট্রিক বাইক ছিল সবই মোটামুটি মোর পোর্শন গেছে।
আপনার নাম?